আমাদের ছোট্ট সংসার, এই ছোট্ট সংসারে আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, রান্নাঘরের ব্লগ। দেখতেই পাচ্ছেন আজকে বাড়িতে রান্না হয়েছিল এক রকমের ভাজি, লাল শাক। আহা, লাল শাকটা খুব সুন্দর হয়েছিল। তারপর হচ্ছে তেলকই, আমার ফেভারেট। এবং কই মাছ কদিন হলো খাওয়া শিখেছি, এর আগে খেতে জানতাম না। তারপর দেখতে পাচ্ছেন কাঁচকলা দিয়ে একটা তরকারি, লাউ চিংড়ি চাটনি, এই যে তেলকই, তেলকইটা অসাধারণ হয়েছিল কিন্তু। এই যে ভাতের থালা সাজানো হয়ে গেছে, এখন শুধু পরিবেশনের পালা। তো আপনারা সবাই ভালো আছেন আশা করছি। এই ছোট্ট ব্লগ নিয়ে আসতে আপনাদের কাছে খুবই ভালো লাগে, কিন্তু আপনারা সবাই দেখবেন এবং আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করবেন, যাতে আমার পেজটা অগ্রসর হয়। অগ্রসর হয় বলতে আরও এগিয়ে যায়। আমি একটু বেশিই বাংলা বলে ফেললাম, সরি। তো এরকম ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে আসতে আপনাদের কাছে আমার খুব মিষ্টি লাগে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এরকম ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে ডেইলি আসার চেষ্টা করব। এবং আজকের মেইন আকর্ষণ ছিল তেলকই, তাই জন্য তেলকইকে বারবার দেখাতেই হচ্ছে। তেলকই হচ্ছে প্রচণ্ড পছন্দের খাবার। এই কই মাছ খাওয়া শিখেছি কিছুদিন মাত্র হলো, কিন্তু আমি কই মাছের উপর এতটাই আসক্ত হয়ে পড়েছি, এখন বাবা বাজারে গেলেই বলি একবার হলেও কই মাছ নিয়ে এসো। সবাই ভালো থাকবেন।